কাঙ্ক্ষিত জায়গাটি, কারণ আমাদের উদ্দেশ্য আজকে যে এখনো হয় নাই না, কারণ একসাথে যদি তাল মিলিয়ে না চলা যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি পাবনা। পাবনা থেকে আরেকটি জায়গায় যাওয়ার অবশ্য প্ল্যান আছে, আর যাই দেখি দিনটা কতটা কভার করতে পারি। আমরা নবীনগরের ওই পাশ দিয়ে যেতে পারতাম, তবে আমাদের ঘোরাটা বেশি হয়ে যেত, যার জন্য আমরা শর্টকাট রাস্তা ধরেছি। ফাইনালি টাঙ্গাইল হাইওয়ে রোডের কাছে। হ্যাঁ, অবশেষে টাঙ্গাইলের হাইওয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি, কিন্তু হাইওয়েতে আমরা এখনো প্রবেশ করিনি, কারণ আমাদের তিনটা বাইক অলরেডি তিনটা বাইক পিছনে পড়েছে। সবচেয়ে পিছনে পড়েছে রিফাতরা, তাদের আমরা টিকিটাও দেখতে পাইনি। মানে তারা কি আদত আমাদের সাথে আসছে না পিছন থেকে ভেঙে গেছে, মানে এটা বলার মতন আর কি। তো আমাদের দুইটা বাইক সবার আগে আমরা প্রতিনিয়ত আসার চেষ্টা করছি, আর আমি তো এই সামান্য স্ট্রাইকার গাড়ি নিয়ে যেভাবে টেনে আসছি, কিন্তু যাই হোক ওদের জন্য আবারও দ্বিতীয়বারের মতো অপেক্ষা করি।
ওদের দামি হুন্ডা থাকলে কি ওরা টানতে পারে না ভাই।
টানতে পারে না রিফাত, সবচেয়ে ফাঁকিবাজি করছস তুই। এই যে এতগুলা বাইক একসাথে যদি তাল মিলে না চলা যায়, এই রাইডারটা সব থেকে পিছনে পড়ছে। মানে অবশেষে টাঙ্গাইলের হাইওয়ের পাশে এসে আমাদের সবার একসাথ হওয়া হইল। এইমাত্র ঢাকা থেকে যে টাঙ্গাইলের হাইওয়েটা গেছে, সেই টাঙ্গাইল হাইওয়ের মধ্যে অবস্থান করছি।
জায়গা মতো আমরা এসে পড়ছি।
হ্যাঁ
আর কিছুক্ষণ পরে আমরা
এখন ওরা চাই যাক চাই না
হ্যাঁ,
যমুনা সেতু পারি।
যাক, আমরা ক্রস এখন ডাইরেক্ট একবারে পাবনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা যদি মনে করেন যে ওইদিকে
শাকিল, আজকে যা একটা ওরা করলো বুঝছো, মানে কি বলবো।
কাজটা ঠিক করে না
হ্যাঁ
না, ওদের
ওরা, কাজটা ঠিক করে না আজকে। আর কিছুক্ষণ পরে আমরা টুল নিব, যমুনা সেতু পাড়ি দিব,
হ্যাঁ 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 হ্যাঁ
ওগুলোকে ভাই আর যাওয়া যাবো না, বুঝছেন?
পাড়ি দিয়ে আমরা পাবনা চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দেখো আমরা বরাবরই কিন্তু এই দুইটা বাইকই সবসময় আগে আইছি, ওরা এখন পর্যন্ত আসতে পারে না।
ওগুলো আর টুর দেওয়া যাবো না।
আমি বুঝতেছি না ওরা জায়গায় একটা মনোটন আসলো।
মাত্র জহিরুল আসছে, মিরাজ স্টোর আসছে।
এই কই ওরা কই
আল্লাহ তোমার কত
কারে?
আমি খালি তখনই দেখি।
হ্যাঁ না, মানে আমি কিন্তু আসলে সিসিটারে বড় বিষয় মনে করি না।
হায়ার সিগার হলে আপনি কি করতেন?
আমি এই ছোট্ট বাইকটা নিয়ে, মানে আমার এই স্ট্রাইকার বাইকটা নিয়ে, মানে আমি কিভাবে টেনে আইছি তুমি দেখো, মানে আমার সর্বোচ্চ, আমার যদি হায়ার সিসি আর একটু থাকতো বুঝছো, তাহলে অবশ্যই মানে তোমরা আমার টিকিও খুঁজে পাইতা না।
না, এটা একটা বলতে হবে, আপনি বেস্ট, যা দেখাইছেন।
তোরা যা শুরু করলি। ফাইনালি আমাদের পাঁচটা বাইক আবারও দাঁড়াইছি। এখন আমরা সামনে গিয়ে যমুনা সেতুতে টোল দেবো, আর তারপরে সেতুর ওই পার ইনশাআল্লাহ। তাই এখন আমরা টোল দিয়ে সেতুর ওই পাশে চলে যাবো।
টুল দিয়ে সেতু উঠবো।
হ্যাঁ সোহেল ভাই, আমার একটা কথা ভিডিওর মধ্যে বলতে চাই, এখন এই যে কয়টা বাইক আছে সবগুলা টোল ভাই আপনার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার কি কথা বলতে চাই বলো ভাই? আমার এখনো ওই বিষয়টা হয়েছে কি, আমার আসলে ওই রকম অ্যাবিলিটিটা এখনো হয় নাই না, কারণ আচ্ছা বুঝি না কিছু, মানে ওরা আমার কাছে কেন টোলের এই আবদার করতেছে। কোনো একদিন ইনশাল্লাহ শুধু টোল না, মানে আমার সাথে যারা বাইক রাইডে যারা গ্রুপে জয়েন করবে তাদের সবার ফুয়েলি আমি লুট করে দেবো। মানে এইটা কিন্তু আমার একটা আশা আছে ইন ফিউচারে। শর্ট একটা ব্রেক নেওয়া হলো, এখন আমরা যাব যমুনার ওই পারে, তারপরে দেখি কোথাও কোথাও ঘোরা যায়। এই প্রথম যমুনা সেতুর দ্বার প্রান্তে প্রায়। আহ, যমুনা সেতু। তো আমাদের বাইক মেম্বার কয়েকজন দ্বিমত পোষণ করছে, প্রথমে দুইটা বাইকে যাব, আর ওরা যদি এখান থেকে রিটার্ন চলে যায় যাক। এদের ছুটি থাকার কারণে রাস্তাঘাট অনেকটাই শুনশান। একটা কথা আছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলতে হয়। পাঁচটা বাইক একসাথে এসে তিনটা বাইক আমাদের সাথে আসেনি, আমরা দুইটা বাইকই যাচ্ছি এগিয়ে। এক জায়গায় আসার জন্য অনেক প্রস্তুতির দরকার হয়।
আর দূর দুইজনে দুই গাড়ি ভালো আছি, যথেষ্ট ভালো আছি। পোলাপান এমনিতেই পিছনে পড়ে। আবার আমাদের রাস্তার সামান্য একটু ভুল হয়েছে। আমরা আছি এখন বোয়ালিয়া সিরাজগঞ্জ। এখন এখান থেকে আমরা ডিরেক্ট যাব পাবনা নতুন বাস স্ট্যান্ডের ওই পাশে। স্থানীয়দের কাছে জিজ্ঞেস করলাম, ওনারা বলল যে যেতে পারেন এখান দিয়েও, তবে একটু ঘোরা বেশি হবে। তো আমরা আসলে আর রিটার্ন দিতে চাচ্ছি না পিছন দিকে, কারণ অনেক দূরই সামনে চলে আসছি। এখন যদি পিছনে আবার চলে যায় তাহলে আবার অনেকটাই ঘুরতে হয়। তো যাই হোক, যা আছে কপালে। অনেকক্ষণ পরে সুন্দর একটি জায়গা দেখা পেলাম, খুবই সুন্দর একটা ব্রিজ সামনে। পাবনা ক্যাডেট কলেজ এটা সম্ভবত, হ্যাঁ পাবনা ক্যাডেট কলেজ। আকাশের অবস্থা কিছুটা মেঘলা রূপ ধারণ করছে বোধ হয়, বৃষ্টি হয়েছে। হ্যাঁ বৃষ্টি হয়েছে এখানে। যেমন বাইরে থেকে আসলে এসি রুমের ভিতরে গেলে যে হঠাৎ করে একটা তাপমাত্রার পার্থক্যটা শরীরে অনুভব হয়, ঠিক তেমনই মানে ওই পাশটা যখন রাইড করে আসলাম, একটা হয়তো গায়ে বাতাস লাগছে, কিন্তু তারপরেও একটা গরমের একটা ভাব ছিল। এইখানে যে বললাম না যে রাস্তা ভেজা কেন, এইখানে আসার পরেই মানে শরীরটা অনেকটাই শীতল হয়ে গেল, অনেকটাই আবহাওয়া ঠান্ডা। এইটা কি ছিল আমি জানি না, যদিও কাজকিনার কিছু লেখা নেই। ও অনাবিল এক শান্তি, খুবই ঠান্ডা একটা পরিবেশ। পাবনা শহরের একাংশ, জানি না এটা মূল শহর কিনা, যাই দেখি আরো সামনে। খুবই নিকটবর্তী হয়ে গেছি পাবনা মানসিক হাসপাতালের। অনেকটা দুঃখের অবসান, তাই না? মানসিক হাসপাতাল পাবনা, এই যে সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গাটি। হায় আল্লাহ, কত দূর, কত দূর আসা হলো। হ্যাঁ, রাস্তাতে তো নিম্নমানের, এখানে উচিত ছিল রাস্তাটা খুবই ভালো করা, কিন্তু ওনারা যে এরকম করে রাখছে কেন বুঝতে পারলাম না। উফ, কি যে এক কষ্টের জার্নি, এটা বলে বোঝানোর মতো না।
কেমন অনুভূতি এই প্রায় 200 কিলোর মতো রাইড করে?
ভাই কেমন তো লাগতেছে, আপনি তো একা চালাইছেন, আমরা দুইজন চালাইছি।
আমি একা চালাইছি, এটা কি বলবো, আমারে যে আমার ছোট হলেও যে জিনিসটা আমার ভালো একটা সাপোর্ট দিছে। তো শেষে সে একটু পারফরমেন্স ড্রপ করতেছিল, যাই হোক সমস্যা না, একটু ঠান্ডা হলেই আবার ভালো একটা পারফরমেন্স দিবে। আর যাওয়ার সময় তো এত তাড়াহুড়া নাই, খুব ধীরে সুস্থে যাব। অবশেষে আমাদের পাবনা মানসিক হাসপাতাল থেকে বের হওয়ার সময় হয়ে গেল। এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে। যদিও আমাদের আরও দুইটা জায়গায় ঘোরার কথা ছিল, কিন্তু আমরা এই দিনের মধ্যে কভার করতে পারবো না আমাদের সময় স্বল্পতার কারণে। নেক্সট ট্যুর হবে ইনশাআল্লাহ পাবনা রূপপুর, আর তারপর হার্ডিঞ্জ ব্রিজ। আমরা এখন যাব আরিচা ঘাট হয়ে। সেফলি রাইড করাই এখন আমাদের মূল লক্ষ্য, এখন কোনো তাড়াহুড়া নাই। যাই হোক, তো আমাদের পাবনা আসার ট্যুরটা সম্ভবত এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।